নির্বাচনের ডেটলাইন দেইনি, রোডম্যাপ দেবে সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের রাজনৈতিক অঙ্গনের পরিবর্তন এসেছে। নতুন এই পরিস্থিতিতে দীর্ঘ সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা বিএনপি নেতাকর্মীরা এখন অনেক উজ্জীবিত। জাতীয় নির্বাচনের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, জাতীয় নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা কোনো ডেডলাইন দেয়নি। তবে সরকারের দায়িত্ব তারা কবে নির্বাচনের ডেডলাইন বা রোডম্যাপ দেবেন। অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। তিনি আশাবাদী, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বললে কী সংস্কারের প্রয়োজন সেগুলো আসবে। এ ভিত্তিতে সংস্কার ও নির্বাচনের একটি রোডম্যাপ তৈরি হবে। তবে নির্বাচন ব্যবস্থা, আইন শৃঙ্খলা, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ও বিচার বিভাগের এই চারটি বিষয়ে ন্যূনতম যে সংস্কার সেটি হওয়া অত্যন্ত প্রয়োজন বলে তিনি মনে করেন। বিএনপি নির্বাচনের জন্য সবসময় প্রস্তুত জানিয়েছেন এই বিএনপির মহাসচিব।